আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো আসলে বেশ কয়েকদিন আগে একটা ভিডিওতে জানাইছিলাম যে আমাদের পাগলু ওরে বিক্রি করে দিব। তো শেষ পর্যন্ত আল্লাহর রহমত ওকে বিক্রি করতে পারছি আজকে সকালবেলায়। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে প্রায় দশটার মতন। তো এগারোটা বারোটার দিকে ওকে নিয়ে যাবে। তো বেচছি হচ্ছে আপনার, আমি তো আপনাদের বলছিলাম যে নব্বই হাজার টাকা দাম চাচ্ছি, তো সর্বশেষ হচ্ছে আপনার চুয়াত্তর হাজার টাকার পাঁচশো কমে বিক্রি হয়েছে, মানে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। তো আসলে এটা অনেক একটু কষ্টদায়ক ব্যাপার। আসলে ও তো আমার নিজের গাভীর বাচ্চা, তো আসলে অনেক ছোটবেলা থেকে অনেক আদর যত্ন করে পালা হয়। আমার ঘর মানে ঘর স্বল্পতা বা ছোট ঘর জন্য বিশেষ করে রাখতে পারতেছি না, তো এই জন্য আসলে বিক্রি করে দেয়া। এবং আমাদের ছোট্ট ঘর, এই ঘরটা একটু মেরামত করতে হবে। মানে এমনিতে আমি ফিনান্সিয়াল ভাবে অতটা সচ্ছল মানুষ না, গরিবই, মানে একদম খুবই গরিব আর কি বলা চলে। তো এর উপরে আসে আর কি। একটা ছিল গাভী, সেখান থেকে আল্লাহর রহমতে এখন তিনটার দিকে যাচ্ছে, আপনাদের দোয়া আল্লাহর রহমতে। তো আসলে বিক্রি করে দেওয়ার পরে যে আসলে মানে এই পশুপালনের সাথে যারা আছেন, আসলে এর প্রতি যে আসলে কি একটা মায়া, আসলে আমার চেহারা দেখে কিন্তু মানে কিছুটা অনুধাবন করতে পারতেছেন। এই যে নিজে হাতে আদর করছি, যত্ন করছি, মাঝে মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করছি ছোটবেলার যে কিছু কাহিনীগুলা, তো সব মিলা একবার খুবই খারাপ একটা অবস্থা। তো আসলে কিছু করার নাই, আসলে টাকার কাছে সব ভালোবাসা হাইরা যায়, বিশেষ করে পশু প্রাণীর প্রতি। তো এখন হচ্ছে একটু পরে নিয়ে যাবো ওরে। তো নেওয়ার আগে আসলে ওকে গোসল করাইতে হবে এবং একটু খাওয়াইতে হবে ঠিকঠাক মতন, শেষবারের মতন কিছু দেখাই এবং ব্যাপারে আসা পর্যন্ত গাড়ি পৌঁছে দেওয়ার পর্যন্ত দেখতে থাকুন। এবং ওর যখন গোসল করার পর ঘর থেকে বের করি তখন আসলে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা যে বিক্রি করলাম, আসলে বিক্রিটা কেমন হলো সেটা কমেন্ট করে জানাবেন। অবশ্য আমার এক ভাই কমেন্ট করছে ছাপ্পান্ন হাজার টাকা হলে আমাকে জানাবেন। আসলে ভাই হয়তো আপনি যেমন দেখছেন তেমনই বলছেন, তো আসলে ঘর থেকে যখন বাইর করবো তখন ভালো বুঝতে পারবেন। তো কথা না বাড়াই ওর একটু শেষবারের মতন আসলে আমার বাড়িতে গোসল করে। একটা জিনিস ভালো লাগতেছে আসলে, ও হচ্ছে তো দেখা গেছে আমার বাড়িতে তো এখন তো পালা গরু আর কি, যারা নিবে পালবে বিশেষ করে, এত কষাই গরু না। আমার মনে একটা সান্ত্বনা যে যেখানে যাক মানুষ পালবে, কিছুদিন আরো রাখবে, ভালো ঠিকঠাক খাওয়াবে, তো এটা একটু ভালো লাগছে। তো যদি কষাই মাপের গরু হতো দেখা যাচ্ছে একদিন দুই দিন পরে ওরে মানে কাটে ফেলতো, তো বেশি খারাপ লাগতো। তো দর্শক আসলে যে ঘর, আসলে এই ঘরে আসলে চার পাঁচটা গরু রাখা খুব ডিফিকাল্ট। তার পাশে হচ্ছে আপনার ছোট বড় মিলায় ধরেন পাঁচটা গরু হয়ে গেছে, সাথে দুইটা ছাগল, ওদের হচ্ছে আবার চারটা করে বাচ্চা হয়ে গেছে। তো সব মিলে আসলে ঘরে আর কি সমস্যা, মানে রাখাতে কষ্ট হয়ে যায়। তো এই জন্য মেনে আরো বিক্রি করা। আর গোসল করাবো আসলে একটা গোসল করালে কেমন লাগে, সবগুলাই গোসল করে দিতেছি। সকাল সকাল এখন ঠান্ডা ভাব পড়ে গেছে, এখন আপনার নিয়মিত গোসল না করালে চলে। তো এটা হচ্ছে গাভী, এটা হচ্ছে আপনার বাচ্চা দিচ্ছে, দেখছেন যে আমার ছোট যে বাচ্চাটা।
এই যে এভাবে আদর যত্ন করে না গোসল করানোর পরে, ছোট থেকে বড় করার পর সেই জিনিসটা যদি বিক্রি করে দিই আসলে অনেক খারাপ লাগে। আসলে এই বিষয়টা বা এই অনুভূতিটা আসলে যারা এই পশুপালনের সাথে আছেন তারা ভালো বুঝবেন। আসলে আমার পাগলুকে আমি শেষবার মতন আসলে আদর করে গোসল করাইতেছি। অনেক ভদ্র ছিল বুঝছেন, গোসল করানোর সময় খুব একটা লাফালাফি করে না, নর্মালি কিন্তু আপনার ষাঁড় গরু হলে একটু তাফালিং করে, এবং ছোটবেলা থেকে অনেক তো ভদ্র ছিল আর কি। মানে নর্মালি ছোটবেলা গরুকে তো অনেক দৌড়াদৌড়ি পারে, এখান থেকে সেখানে চলে যায়, কোনো কিছু ঠিক থাকে না। কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো ছিল এবং আপনার পর্যাপ্ত পরিমাণ হচ্ছে দুধ খাইছে ছোটবেলা থেকে, সেই জন্য আল্লাহর রহমতে নয় মাস প্লাস বয়স, তো নয় মাসে মাশাআল্লাহ ওর গ্রোথটা ভালো আছে। আপনারা যারা গাভী পালেন, যদি দুধের টেনশন না করেন, যদি বাছুরটাকে যদি ঠিক মতো দুধ খাওয়ান, তো রেজাল্টটা কিন্তু আপনি পাবেন। তো চেষ্টা করবেন, যদি বিশেষ করে ষাঁড় বাছুর হলে আপনি ওকে দুধ খাওয়াবেন ভালো মতন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আসলে দুধের টাকা তো থাকে না, কিন্তু এই বাছুর যদি ঠিকঠাক মতো খাইতে পারে এটা কিন্তু থেকে যায়। এই যে আপনার এটা হচ্ছে মা, ছেলে, ওই পাশে মেয়ে। তো মেয়ে ছেলে কিন্তু আজকে আলাদা হয়ে যাবে মার থেকে। সর, ওদি যাও, ওদি যা, মা ছেলে আলাদা হয়ে যাবে। বিষয়টা খুবই দুঃখের। আসলে আমরা মানুষ তো, আর ওরা না পারে কইতে, না পারে সহ্য করতে। অবশ্য আল্লাহ ওদের এইভাবে বানাইছে, এটা তো ওরা অভ্যস্ত। দেখা গেছে আমার আপনার যদি মা বাবার থেকে আলাদা করে দেওয়া হয়, তখন ফিলিংসটা কি হবে বলেন? কি ক্ষণস্থায়ী জীবন ওদের। তো সর্বশেষ আসলে আমার পাগলটা যেখানে যাক দোয়া করবেন সবাই, যেন একটা ভালো গৃহস্থর বাড়ি যায়। কারণ হচ্ছে যেটা বললাম, ওরা তো আসলে পালাপাটি নেবে বা যারা গরু পালবে, দে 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 মানে কষাই তো আর নিবে না, মাংস ওয়েট অনুযায়ী নেবে না। হচ্ছে আস্তে আস্তে বাবা, মাথা একটু পানি দিলে দুষ্টামি করে। আর দেবো না, আর দেবো না, আজকে শেষ। তো সবাই একটু দোয়া করবেন ওর জন্য, যেখানে থাক ভালো থাকে জানে আর কি।
মায়া মায়া আসলে, মায়া অনেক মায়া আসলে। জেনে থাকো, ভালো থাকো, আমার জন্য দোয়া করবা, সবাই দোয়া করবেন আমার জন্য। দর্শক, সবগুলা গোসল করানো কমপ্লিট। আসলে পাগলের জন্য খারাপই লাগতেছে, মানে মনটা কোনোভাবে স্বাভাবিক হচ্ছে না। এই ভাবটা মনে করেন যে প্রায় এক সপ্তাহ এইভাবে যাবে, দেখা যাচ্ছে কোনো কিছুতে মন বসবে না, সবসময় ওর কথাই মনে পড়বে। তো দর্শক, আসলে নেয়ার জন্য লোক চলে আসছে, এখন ঘর থেকে বের করব। শেষবারের মতো আসলে ভুসি পানি খাওয়ানো হবে। বলবেন আসলে কেমন হইলো। আস্তে আস্তে এই যে বসে বসে বসে। তো এই হচ্ছে আমাদের পাগলুর অবস্থান। বিক্রি কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। বাটা তেল দিয়ে তো কষ্টের একটা মুহূর্ত, খুব খারাপ লাগার অবস্থা। এটা তো ভাই পালা লাগার কাছে বেচবেন না, রাহি রাহি হিসেবে আসলে বেচবে, কারণ এত কষে মাপেন না আসলে।
রাই
আর যারা নিবে আসলে দেখা গেছে তিন চার মাসের মধ্যে এই গরুটা কিন্তু প্রায় এক লাখ তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম একটা গরু হয়ে যাবে যদি ঠিকঠাক খাওয়া দাওয়া করায়।
না না, এটা
আসলে খায় খুব, কিন্তু আমি আসলে খাওয়াইতে পারি নাই। দুধের বাছুর মাত্র নয় সাড়ে নয় মাস বয়স। কিনে দিচ্ছেন আপনারা? কিনে দিচ্ছেন? যাও যাও যাও, হয়েছে, যাও যাও, বিদায় হয়ে গেল। দর্শক দোয়া করবেন সবাই। আস্তে আস্তে মুখটা পরা নিতেন তাহলে।